দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি ঝুমুর বারী, প্রবাসী বাংলার জীবনের পক্ষ থেকে কথা বলছি আপনাদের সাথে। আজকে যে প্রসঙ্গে কথা বলবো সেটি হচ্ছে ইউএস ভিসা। আপনারা জানেন যে পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে যে ইউএস দূতাবাস রয়েছে, যুক্তরাষ্ট্রের বাংলাদেশস্থ দূতাবাস ঢাকাতে বারিধারাতে, সেটি কিন্তু বন্ধ রয়েছে, নিয়মিত কার্যক্রম বন্ধ রয়েছে। আজকে কিছুক্ষণ আগে, অর্থাৎ তেরো তারিখ কিছুক্ষণ আগে একটি ঘোষণা দিয়ে তারা যেটি বলেছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মার্কিন দূতাবাস বর্তমানে নিয়মিত কনসুলার সেবা বন্ধ থাকবে এবং যদি আসন্ন ভিসা অ্যাপয়েন্টমেন্ট থাকে অনুগ্রহ করে সেকশনের পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষা করতে বলা হয়েছে এবং দ্রুত যদি আপনি পেতে চান তাহলে আবেদন করার একটি লিঙ্ক দেওয়া হয়েছে H T T P S slash O W L Y slash T K C five five zero S W X H six, এটি আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। এই অ্যাড্রেসে আপনাকে আবেদনের জন্য, জরুরি আবেদনের জন্য বলা হয়েছে। এই বিষয়টি কি আমি কয়েকজনের সাথে কথা বলে যেটি পরিষ্কার হতে পেরেছি, অর্থাৎ আপনার যদি নিয়মিত আবেদনের ডেট থাকে, ধরুন আপনার পরবর্তী আবেদনের ডেট ষোলো, সতেরো বা আঠেরো বা তেইশ তারিখ, আপনি যেটি করবেন যে এখন আপনি জরুরি আবেদন, আপনি কি কাজে যেতে চান, অর্থাৎ যদি আপনি স্টুডেন্ট হন আপনার যাবতীয় প্রয়োজনীয় কাগজপত্র অ্যাটাচমেন্ট সহ আপনি জরুরি আবেদন করবেন যে আপনার যাওয়া দরকার। অর্থাৎ ভ্রমণের জন্য হলে কিন্তু বি ওয়ান বি টু বা ব্যবসার ক্ষেত্রে বা ভ্রমণের জন্য যেটি, সেটি একেবারেই বন্ধ বলা যায়। প্রয়োজনীয়, অতি প্রয়োজনীয় হলে আপনি জরুরিভাবে আবেদনের জন্য তখন তারা আপনাকে দিতে পারে। যেমন গতকালকেও কিন্তু পঁচাত্তর জনের মতো তারা জরুরি সেবা দিয়েছে এবং সেই পঁচাত্তর জনের মধ্যে অলমোস্ট এইটি পার্সেন্ট হচ্ছে ভিসা অ্যাপ্রুভ হয়েছে গতকালকে, যেটি আমি খবরে জানতে পেরেছি। এখন তারা এই এই ঘোষণার আগে বারো তারিখ, অর্থাৎ আজকে তেরো তারিখ, বারো তারিখেও কিন্তু তারা আরেকটি ঘোষণা দিয়েছিল যে মার্কিন নাগরিকদের সতর্কতামূলক ব্যবস্থা করা উচিত এবং এখনো মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়ার কথা বিবেচনা করা উচিত। বিক্ষোভ এড়িয়ে চলার কথা বলা হয়েছে, জরুরি প্রয়োজনে ফ্যাক্স বা মোবাইল ইন্টারনেট বা মোবাইল ব্যবহার করার কথা বলা হয়েছে, আশেপাশের যে সকল টেলিভিশন রয়েছে লোকাল সেগুলোতে নজর রাখার কথা বলা হয়েছে। অর্থাৎ এক ধরনের সতর্কতা তারা কিন্তু দিয়েছে। আহ সেখানেও বলা হয়েছিল যে কেবলমাত্র জরুরি নাগরিক সেবা পরিচালনা করা হচ্ছে। এই জরুরি নাগরিক সেবা যত দ্রুত সম্ভব তারা নিয়মিত অ্যাপয়েন্টমেন্টে ফেরত আসবে। এই এটি জানার পর অনেকেই কিন্তু নানা রকম ঝামেলায় রয়েছেন, যেমন স্পাউস ভিসা গত চার বছর ধরে আটকে আছেন এরকম অনেকেই রয়েছেন, যাদের হয়তো ডেট ছিল তারা পরবর্তীতে কবে ডেট পাবেন, আর যেটি এফ টোয়েন্টি ওয়ান। আর আবার যারা স্টুডেন্ট ভিসা রয়েছেন তারাও কিন্তু এক ধরনের জটিলতার মধ্যে রয়েছেন, সেশন চলে যাচ্ছে তাদের, তারা তাহলে জরুরি অ্যাপয়েন্টমেন্ট করে জরুরি আবেদন করে পাবেন কিনা সেটিও চিন্তা করছেন। এবং দাবি রয়েছে সকল পক্ষের কাছ থেকে যে দ্রুত যেন দূতাবাস খুলে দেওয়া হয়। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি যথেষ্ট ভালো, আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো বলে অনেকেই বলছেন এবং বলছেন যে ডক্টর ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস এই দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের পরিস্থিতি আগের চেয়ে যথেষ্ট ভালো হয়েছে, অতএব এই মুহূর্তে দূতাবাস বন্ধ রাখার কোনো প্রশ্নই আসে না। এবং বেশিরভাগ ক্ষেত্রে স্পাউস ভিসার ক্ষেত্রে আমি দেখেছি যে অনেকে আবেদন করেছেন এফ টোয়েন্টি ওয়ান, যেন দ্রুত সময় ভিসা দেওয়া হয় তাদেরকে। চার পাঁচ বছর ধরে অনেকে সিরিয়ালে বসে আছেন, ব্যাপারটি বলা হয়েছে। কিন্তু আসলে প্রতিদিনই আমরা দেখছি যে দূতাবাসের যে ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে সেখানে নিয়মিত জানানো হচ্ছে যে আপনারা জরুরি সেবা ছাড়া নিয়মিত সেবা দেওয়া হবে না। এবং আরো বেশ কয়েকটি, যেমন ভারতীয় দূতাবাস সীমিত পরিসরে সেবা দেওয়ার কথা বলছেন যে অনেকে আছেন যারা জরুরি সেবা অর্থাৎ চিকিৎসার জন্য যাবেন তাদের ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা করার কথা বলা হচ্ছে। তো এইরকম আমি চেষ্টা করব প্রতিদিনই দূতাবাসগুলোর একটা ছোট ছোট আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ এই মুহূর্তে খুবই জরুরি বা সকলেই নানা রকম পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছেন। আর দেশের গঠন কাঠামোর যেমন পরিবর্তন হচ্ছে, তেমনি পরিবর্তন কিন্তু এই তার সাথে দেশের চলমান পরিস্থিতির সাথে বিদেশে বাংলাদেশের দূতাবাস এবং বাংলাদেশস্থ বিদেশি দূতাবাসগুলো নিজেদের মধ্যে পরিবর্তন নিয়ে আসছে। আর নজর রাখবেন সঠিক তথ্য পাওয়ার জন্য আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের দিকে।